আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম পাবনার সেই বিখ্যাত টেবুনিয়ার দেবত্বপুর। এই যে এখন আমরা দেবত্বপুর বাজারে চলে আসলাম অলরেডি। এখন চারপাশে সন্ধ্যা দিকে আসছি, আশেপাশে দেখেন চারপাশে মোটামুটি অনেক লোক, বাজার এখন জমকালো। তো এখন আমাদের বাইকটা রাখছি, এই চলে আসলাম। এখন আমরা এখন নামার পড়ছে, এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত। তো ওই যে আমাদের পিছন হচ্ছে সেই বিখ্যাত দোকানটি। চলুন আস্তে আস্তে দেখা যাক এবং ভিতরে যাওয়া যাক। রোডের এই পাশে আমরা গাড়ি ঠেকাইছি, তো এই জন্য ওই পাশে যাওয়া যাচ্ছে, ওই পাশে সেই বিখ্যাত দোকান। তো সামনে আমার খালাতো ভাই, তো সেও যাচ্ছে। চলুন আমরা যাই, যা দেখি কি অবস্থা, আজকে আমরা সেই বিখ্যাত খাবারটি পাই কি না। এই হোটেলটার নাম হচ্ছে রুনা হোটেল, রুনা হোটেল, এবং এটা হচ্ছে দেবত্বপুর বাজার, টেবুনিয়া। তো দেখুন বাইরে কত পরিমাণ লোক আছে। এই যে এই পাশে হচ্ছে রুটি বানাচ্ছে, বোন রুটি। এই যে একজন হচ্ছে এ করছে, আর একজন হচ্ছে এ করছে, বানাচ্ছে। আর এই পাশে এই যে তো সেই বিখ্যাত নেহারি, এবং এই যে এখানে হালিম আছে। এখানে বিভিন্ন কোয়ালিটির আছে আপনার দাম, আপনারা 80 টাকা আছে, 120 টাকা আছে, 200 টাকা আছে, 220, 240, 350, যে যেরকম চান সেরকমই হবে। তো এটাই সেই বিখ্যাত রুনা হোটেলের নেহারি। তো এটা খাওয়ার জন্যই আমরা এত দূর থেকে আসছি। তো এবার চলুন তাহলে ভিতরে যাই দেখি, এবং সুন্দরভাবে যে বলে দিচ্ছি কাকাকে যে আমাদেরকে ভালো করে এবং ভালোগুলো দিতে এবং রুটি দিতে। তো ভিতরে যাওয়ার পরে দেখি মাথায় নষ্ট, এই যে মিষ্টি আছে, ভিতরে যাওয়া দেখি মাথা নষ্ট, মানে আমাদের বসার কোনো সিটই নাই। চারপাশে লোকজন দাঁড়িয়ে আছে, যে আমার খালাতো ভাই দাঁড়িয়ে আছে। তো আমরা এখন এই যে পিছনে দেখতেছেন সবাই বসে খাচ্ছে, দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। তো অলরেডি আমি কোনো রকম বসছি। এই যে তো আমার খাবারটা দিছে, রুটি দিছে, নিহারি দিছে, তো আমি এটাই খাচ্ছি। তো খাওয়ার টেস্টটা টেস্ট করছি, অনেক সুস্বাদু, অনেক মজায়। সামনে ভাইরা খাচ্ছে, চারপাশে দেখেন সবাই কি পরিমাণে এই নেহারি খাওয়ার জন্য আসছে। চারপাশে দেখুন সবাই খাচ্ছে। এদিকে আমার নেহারিও দিছে, আমার রুটিও দিছে, কিন্তু আমার খালাতো ভাই যা শুধু ওরা রুটি পাইছে, নেহারি এখনো পায় নাই। তো এই জন্য।